আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একদম বড় সড়ো একটা চিতল মাছ, এটা কাটবো, রান্না করব। তো সব কিছু ভিডিওতে থাকবে, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। এখানে এই চিতল মাছটা কিন্তু অনেক বড় সাইজের একটা চিতল, 6 কেজি ওজনের। তো এক মাছটা আমি কাটবো। এমনিতেও বড় মাছ হোক ছোট মাছ হোক, মাছ দেখলেই আমার কাটতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো আমি মাছটাকে কাটার জন্য বসে গেছি। তো আগে আমি মাছটার এই যে উপরের যে ইগুলো আঁশগুলো এগুলো উঠাবো। তো এক পাশ উঠানো হয়ে গেছে, তো আর এক পাশ আমি এই যে মাছটাকে এক হাত দিয়ে উঠানো যাচ্ছে না, বেশ বড় সড়ো একটা মাছ। আপনারা সাইজ শুনলেই তো বোঝেন যে 6 কেজি ওজনের একটা মাছ, সেটা অনেক বড় মাছ। তো এটাকে আমি কাটতে প্রায় আমার লেগে গেছে প্রায় 2.5 ঘন্টার মতো লেগে গেছে। এটাকে কাটাকাটি করে তারপরে একদম ফ্রেশ করে তারপর ফ্রিজে রাখা হবে, আর একদম তাজা তাজা মাছ রান্না করা হবে। তো এই যে দেখুন দুই পাশের সব কিছু পরিষ্কার হয়ে গেছে একদম। আর এখন আমি মাছটাকে একদম কোলের মধ্যে করে নিয়ে তারপরে কাটতেছি। এত বড় মাছ একটু কাটতে একটু সমস্যাই হয়, যাই হোক তারপরে আমি এটাকে কেটে উঠবই। আর এখানে কষ্ট হলে ওই মাছ কাটাকাটি করতে কিন্তু ভালোই লাগে। এই যে দেখুন মাছগুলো কাটাকাটি করা হয়ে গেছে একদম, সব মাছ কেটে ফেলেছি। আর এখন এই মাছগুলোকে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে, আর যেগুলো আজকে রান্না করব তো সেগুলো আজকে রান্নার জন্য নিয়ে এসেছি। এই যে হলুদ আর নুন দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নিতেছি। নুন হলুদ দেওয়া হয়ে গেছে, আর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখন মাছটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো মাছগুলোকে খুব সুন্দর করে কড়া করে ভাজতে হবে। তো মাছের তেলগুলো ছিটে আসে গায়ে, তো তাই ছড়া দিয়ে এরকম ঢেকে রেখেছিলাম। তো এই দেখুন সুন্দর করে একদম মাছগুলো ভাজা হয়ে গেছে।
এইভাবে করে সব মাছগুলোই ভেজে নেব। আর মাছগুলো ভাজা শেষ। আর কড়াইতে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আর এটাকেও ফোড়ন ভেজে নেব। তো এই যে ভাজার পরে, ফোড়ন ভাজার পরে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরা বাটা, সব একে একে সব বাটাগুলো দিয়ে দিচ্ছি। বাটা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে মশলাটা কষানোর পরে এই যে এখন একটু পানি দিয়ে দিয়েছি। আর এই মাছের মাথাটা আগে দিয়ে দিলাম। তো একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি,
এর বেশি আবার মাছ ভেঙে গেল।
আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি যাতে মাছগুলো না ভাঙে।
মাছটা দিয়ে দিলাম।
এখানে আস্ত কিছু মরিচ দিয়ে দিলাম। আর ওদিকে আজান দিয়ে দিচ্ছে, কারণ যেদিন মাছ আনা হয় সেটা ধোয়া, কাটা, বাটা সব মিলিয়ে একটু দেরি হয়ে যায়।
নাই।
তো আজানও দিয়ে ফেলেছে। তো আমার রান্নাও প্রায় ডান। আর এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর এই যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো রান্নাটা দেখতে কেমন হয়েছে আপনারা ভিডিও দেখে বলে দেবেন।
দাওয়াত খাইতে গেলে খাই না। হারিলাম।
তো রান্নাটাই যে ঝোলটা যেই দেখেন একদম ঘন হয়ে আসছে, এখন কিন্তু বোঝা যাচ্ছে যে তরকারিটা একদম পারফেক্ট হয়ে গেছে। তবে সবাই ভালো থাকেন, আল্লাহ।